আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানজনক বিষয়ের মধ্যে সম্মানজনক বিষয়গুলা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে কিভাবে আমাদের সম্মানজনক বিষয়গুলা বৃদ্ধি পাবে। মেরে মোহতারাম হাজরিন, কিভাবে সম্মানজনক বিষয়গুলাকে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। মেরে মোহতারাম হাজরিন, এই বিষয়টাই আজকে আপনাদেরকে এই দোয়াটাই শেখাবো ইনশাআল্লাহ, এই ওজিফাটাই শেখাবো। মেরে মোহতারাম হাজরিন, সম্মানজনক বিষয় বৃদ্ধির কামনার দোয়া কিভাবে শিখবেন? মেরে মোহতারাম হাজরিন, কোরআনে পাকের মধ্যে এমন একটি হাদিস রয়েছে, তিরমিজি শরীফের মধ্যে খণ্ড নাম্বার 2 150 নম্বর 3173 নাম্বার, মিশকাত নাম্বার, মিশকাত শরীফের পৃষ্ঠা নাম্বার 219, হাদিস নাম্বার 2494 নাম্বার হাদিসের মধ্যে একটি আমলের কথা রয়েছে। যে আমলটা হচ্ছে, হে আল্লাহ, এটার বাংলা অর্থটা আমি আপনাদেরকে বলছি। হে আল্লাহ, আপনি আমাদের সংখ্যা বাড়িয়ে দিন, আমাদের সংখ্যা হ্রাস করবেন না, আমাদেরকে সম্মান দান করুন, অপমানিত করবেন না, আমাদেরকে সর্বপ্রকার নিয়ামত দান করুন, আমাদেরকে বঞ্চিত করবেন না, আমাদেরকে প্রাধান্য দান করুন, আমাদের বিরুদ্ধে কাউকে প্রাধান্য দিবেন না, আমাদের রাজি খুশি করে দিন এবং কি আমাদের প্রতি রাজি খুশি হয়ে যান। মেরে মোহতারাম হাজরিন, এই দোয়াটাই মিশকাত শরীফে এসেছে এবং কি তিরমিজি শরীফেও এসেছে, তিরমিজি শরীফে এসেছে, মিশকাত শরীফে এসেছে। মেরে মোহতারাম হাজরিন, এই দোয়াটা আমরা যদি করি, অবশ্যই অবশ্যই আমাদের সমস্ত সম্মানজনক বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃদ্ধি করে দিবে, আমাদের সম্মান আগের চাইতে অনেক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটা হচ্ছে এই যে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তাকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তুহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুরিসনা আলাইনা ওয়া আরদিনা ওয়ারদান্না ওয়াল আরদ ওয়ারদান্না। আমি আবারও বলছি, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তুরহিমনা ওয়ালা তুহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুরিসনা আলাইনা ওয়া আরদিনা ওয়ারদান্না। এই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটা যদি অবশ্যই আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানকে বৃদ্ধি করে দিবেন। সমস্ত জায়গায়, পৃথিবীর সমস্ত জায়গায় আমাদেরকে সম্মানজনক যত সমস্ত বিষয় রয়েছে, সমস্ত বিষয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খায়ের বরকত দান করবেন। তো আপনাদের খেদমতে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি, নিজে উপকৃত হবেন এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি।